হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি চলে আসছি নিউ একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে। তোমরা দেখতে থাকো আমি কি করব, কি করছি, আমি আজকে কোন কারণে আসছি মাঠে। দেখো চারিদিকটা দেখে নাও, একদম মাঠে চলে আসছি আমি। দেখো আমি কি করব, তোমাদের সাথে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। আমি আজকে চলে আসছি মাঠে শাক তুলতে। কি শাক তোমাদের দেখাবো। তোমরা কি জানো এগুলো কি শাক বলা হয়? দেখো, যদি তোমরা এই শাকগুলো নামটা জানো তাহলে কমেন্ট করতে পারো। এগুলো শাক কি, সবাই কি বলে সেটা তো আমি জানি না। আমি বলি এগুলো শাক, আমরা বলি বৈথা শাক বলি, তোমরা কি বলো সঠিক আমি জানি না, কে কি বলো তাহলে কমেন্ট করতে পারো। এই শাকগুলো আমার খুব খেতে ইচ্ছে করছিল, তার জন্য আমি চলে আসলাম মাঠে শাক তুলতে। তো শাক তুলে নিয়ে যাব এখন বাড়িতে। এই যে এই মাঠ থেকে তুলবো। এখানে আমার হাতে একটা প্লাস্টিক আছে, অল্প শাক নিয়েছি, বাট এখন আমি যাচ্ছি, তারপর তোমাদের আরও দেখাবো কতগুলো শাক তোলা হয়েছে। ঠিক আছে, তোমাদের দেখাচ্ছি, শাকগুলো তুলে নিই তারপরে দেখাবো, ঠিক আছে? দেখো এখানে শাকগুলো আছে, আমি এইভাবে শাকগুলো তুলে নিব। এইভাবে শাকগুলো তুলে তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ? এই যে দেখো শাকগুলো তুলে নিয়েছি। দেখো আমি কম টাইমের মধ্যে অনেকগুলো শাক তুলে নিয়েছি। এগুলো এখন বাড়িতে নিয়ে যাব। তোমাদের দেখাচ্ছি আমি আরও কী কী নিব। মাঠে আসছি তো মাঠ থেকে একটা বেগুন নিব। তো চলো তোমাদের বেগুন দেখাবো, আমাদের জমিতে কত বড় বড় বেগুন হয়েছে তোমাদের সেটাও দেখাবো। দেখো এতগুলো শাক নিয়েছি, তারপরে চলে আসছি আমাদের এই বেগুন খেতে। দেখো বেগুন হয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে। আমি একটা বেগুন তুলবো, সেটাও তোমাদের দেখাবো। দাঁড়াও, বড় একটা বেগুন ছিল, তোমরা দেখতে থাকবা, তোমরা কিন্তু দেখবা ইয়া বড় একটা বেগুন আছে। এই যে দেখো বেগুন গাছটা, আর এই যে দেখো বেগুনের সাইজ, এত বড় বেগুনটা দেখছো, খুব বড় না? আরেকটা গাছে বেগুন দেখাবো। এখানে একটা গাছ আছে, এই বেগুনটা এত বড়, দেখো বেগুনের সাইজ কি দেখছো। দেখো বেগুনটা আমি ছিঁড়ে নিলাম, দেখো এত বড় বেগুন দেখতে পাচ্ছ? এত বড় বেগুন তোমরা দেখেছো কখনো? দেখো একটা বেগুন অনেকটা বড় হয়েছে, সেই লাগছে না বেগুনটা? এতটা কম টাইমে এতগুলো শাক নিয়েছি। দেখো এইখানে আছে এতগুলো শাক, এইখানে আছে শাক নেওয়া। প্রথমত শাক নেওয়া হয়ে গেছে, তারপর আমার একটা বেগুনও নিয়েছি, বেগুনটাও নেওয়া হয়ে গেছে। দেখো বেগুন আর শাক নেওয়া হয়ে গেছে। এই যে আমাদের বেগুন ক্ষেত, এটা দিয়ে এখন আমি হেঁটে হেঁটে বাড়িতে যাচ্ছি। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা, ভালো থেকো তোমরা সবাই।